স্বাধীন বাংলাদেশের মহান স্বাধীনতার ঘোষণা প্রবর্তক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আজ থেকে 44 বছর পূর্ববর্তী তোমার ডাকে সাড়া দিয়া চন্দ্রিমা উদ্যান তথা শেরে বাংলা নগরের শায়িত রয়েছে। রব্বুল আলামিন, আপনি তাকে জান্নাতুল ফেরদৌসে সুউচ্চ মাকাম নসিব করুন। রব্বুল আলামিন, মাদার অফ ডেমোক্রেসি দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে তিনি অসুস্থ রয়েছে। রব্বুল আলামিন, আপনি তাকে সুস্থতা নসিব করিয়ে দেন। রব্বুল আলামিন, জাতীয়তাবাদী শ্রমিক দলের সাংগঠনিক অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান সুদূর লন্ডন থেকে দেশকে পরিচালনা করতেছেন। রব্বুল আলামিন, আপনি তাকে সুস্থতা নসিব করিয়ে দেন। রব্বুল আলামিন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আজকে 44তম প্রতিষ্ঠা বার্ষিকী, তিনি যদি কোনো ভুল ত্রুটি করিয়ে থাকে ক্ষমা মার্জনা করিয়ে আল্লাহ আপনি তাকে জান্নাতুল ফেরদৌসের সুউচ্চ মাকাম নসিব করে দেন। রব্বুল আলামিন, বরিশাল মহানগর শ্রমিক দলের আজকের এই দোয়া মাহফিলকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। বিএনপির উপর আল্লাহ আপনার রহমত বর্ষণ করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।